তো তুলে এলি বাবা, এটা অশোক ফুল বুঝলে।
হুম,
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অশোক ফুল দেখে দাঁড়িয়ে গেলাম। হ্যাঁ, চৈত্র মাস পড়ে গেল, অশোক ফুল লাগে তো অশোক ষষ্ঠীতে, তো দেখে দাঁড়িয়ে গেলাম। আরো অনেক জায়গায়, আরো অনেক জায়গায় আছে। হ্যাঁ চলুন, সব ভালো আছেন নিশ্চয়ই, সুস্থ আছে। সকালে চাটা খাওয়া হয়ে গেছে, আমরা উঠতে বেরিয়ে গেছি। তো অশোক গাছটা গোড়া দাঁড়িয়ে গেলাম, দেখি ভাবছি আরো বিভিন্ন জায়গায় আছে। সেদিন মিশনেও দেখলাম, তো এই গাছটা আমার চোখে পড়েনি, আজকে চোখে পড়লো। চলো চলো। এটা হচ্ছে বেগম বাহারি, আমি লাগিয়েছিলাম গাছটায়, ফুল হচ্ছে।
কেমন বেগম বাহারি ফুটেছে দেখ।
আমি ভাবছি ওদিকেও একটা আছে এই গাছটা।
হ্যাঁ, লতানো গাছ।
হ্যাঁ, এই গাছটা ফুল হচ্ছে কিন্তু।
হ্যাঁ, ফুল হচ্ছে তো।
হুম, এটা আমার প্রথম ফুল নয়, আমি পুজোতে চার পাঁচবার দিয়েছি না।
হুম হুম হুম
কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা।
হুম হুম
হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল তো বলেইছি, আবার একবার গুড মর্নিং বলছি আমার এই বেগম বাহারি দেখে। বেগম বাহারি দারুণ, ওদিকেও আছে।
হুম ফুলগুলো দেখতে খুব সুন্দর। হুম, এই শকুন্তলা জবা হয়েছে, এইদিকে আরেকটা হয়েছে, এই যে শকুন্তলা জবা।
হ্যাঁ,
আজকেও দেখছি লাল জবাগুলো লাইন দিয়ে হয়েছে, অনেকগুলোই হয়েছে, আজকেও হয়েছে অনেক, পুরো লাইন দিয়ে হয়েছে, লাইন দিয়ে। ওই দূরে এখানেও হয়েছে, এখানে হয়েছে, হলুদ কলকে ফুল হয়েছে, এদিকে জবা হয়েছে, এখানে ছিন্ন মস্তা, এই যে ছিন্ন মস্তা, এখানেও ছিন্ন মস্তা, এখানেও ছিন্ন মস্তা, পরপর হচ্ছে। এখানে একটা ছিন্ন মস্তা নিচের দিকে হয়েছে, গেঁদা গেঁদা। এইদিকে একটা সন্ধ্যা মালতীর কালার কত সুন্দর। এদিকে আবার গেরুয়া কালারের, গেরুয়া কালারের কলকে ফুল পরপর ফুটে যাচ্ছে। বাহ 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 বাহ।
একটু অপরাজিতা হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ, আর আজকে পুরো লাইন দিয়ে অপরাজিতা হয়েছে, অনেকগুলো হয়েছে।
কত অপরাজিতা হয়েছে দেখো, আজকে জলটা পাচ্ছে, রোদটাও পাচ্ছে, বেশ বড় বড় না দেখো।
হুম, বেশ বড় বড়, বেশ বড় বড়।
হুম, জলটা পাচ্ছে না, জল আর রোদ্র সমান সমান।
হুম, দারুণ দারুণ। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো চলছে।
আজকে স্পেশাল রান্না সন্তোষী মায়ের থালি।
কড়াইতে তেল দিয়ে শাক করেছিলাম, সেগুলো লেগে আছে।
হুম
কড়াইতে তেল দিয়ে আমি কতগুলোকে বড়ি ভেজে নেবো। বড়ি ভেজে হুম হুম বড়িটা তুলে নিলাম, বুঝলে।
হুম, বড়ি ভাজা হয়ে গেছে।
হুম এবারে
হুম হুম
একটা সজনে ডাঁটা কাটিচ্ছি। হ্যাঁ,
হুম
কাটিয়ে নিলাম একটু। আর এই যে সজনে ডাঁটা,
হুম সজনে ডাঁটা বেগুন।
বেগুন, হুম আলুটা কিন্তু সিদ্ধ করে গেছি, আলুটা একটু পরে দেবো, বুঝলে না ঘাটা হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা।
এটা কাঁচা সজনে ডাঁটাটা দিয়ে দিই,
হুম
আলুটা সিদ্ধ করে
হুম
হুম হলুদ দেবো।
হুম
আলুটা পড়বে তো, তাহলে একটু বাড়বে,
হুম হ্যাঁ
সেই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি।
হুম
এবারে কিন্তু আলুটা দিয়ে দেবো, বুঝলে।
হুম দাও।
বেগুন তো নরম, একটু আলুটা দিয়ে দেবো, আলুটা সিদ্ধ করে
এটা সজনে ডাঁটা, বেগুন, আলু, বড়ি দিয়ে, বড়ি দিয়ে কি করবে?
কি করবো
তরকারি না ঝোল?
বলো তো, কি করবো বলো, কি করবো দেখি।
শুক্তো করবে?
না না
তাহলে তো করলা দিতে, করলা তো দাওনি।
না,
তাহলে এটা কি করবে? চচ্চড়ি, ছেঁচকি?
হুম হুম পোস্ত দিয়ে করবো, পোস্ত দিয়ে।
ও, পোস্ত দিয়ে কি তরকারিটা কি করবে?
হ্যাঁ, ও এতে পোস্ত দেবো। এর আবার কি তরকারি? সজনে ডাঁটা, বড়ি, বেগুন, আলু দিয়ে পোস্ত, এই যে পোস্ত বেটেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
পোস্ত দিয়ে একটা তরকারি করবে।
হ্যাঁ, একটু মাখো মাখো করবো, মানে জল ঝোলের মতনই হবে, খুব ঝোল না।
হুম।
হুম, সব দিন তো তোমাকে অনেক কিছু করে খাওয়াই, কিন্তু এটা অন্যরকম করে করবো।
আরে এটা পোস্ত দিয়ে ছেঁচকি হচ্ছে।
না না, ছেঁচকি কেন ছেঁচকা, ওইটাও দিয়ে দিলাম বুঝলে, ছেঁচকি আলাদা।
তাহলে কি হচ্ছে? হুম, বড়িটাও তো দিলে।
এটা পোস্ত দিয়ে সজনে ডাঁটা ঝোল হলো, ঝোল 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 পোস্তুর ঝোল।
হুম, সজনে ডাঁটা দিয়ে পোস্তুর ঝোল।
হ্যাঁ, তোমাকে দিয়ে সব বলে বন্ধুরা সব জানতে পেরে যাবে। একটু চুপি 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 আমার সাথে কথা বলো, বন্ধুরা সব জানতে পেরে যাবে।
হ্যাঁ, সে জানুক না, জানার জন্যই তো বন্ধু কিছু জানাবে না।
ভিডিওটা দেখতে হবে বুঝলে, ভিডিওটা তো দেখতে হবে না।
আমি যেমন জেনে জেনে অনেক কিছু শিখে নিয়েছি, সেরকম বন্ধুরাও তো শিখবে, তারাও তো এরকম রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে কষিয়ে দিলাম,
তাহলে ঠিক আছে।
আর একটু জল দেবো।
হুম,
হুম,
তোমার সেই বিখ্যাত গরম জল দিয়ে দাও।
হ্যাঁ, গরম জল, দাঁড়াও সব ধোয়া ধুই করি, একটু লবণ দিয়ে দিলাম,
হুম হুম
ধোয়া ধুই করে জলটাও দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম হুম।
নতুন সজনে ডাঁটা এখন। হুম, এই ডাঁটাগুলো খাওয়া খেতে ভালো।
আর কিছু দিবে নাকি?
আর কি দেবো, পোস্তর সঙ্গে আর কিচ্ছু লাগে না।
আচ্ছা, ঠিক আছে।
হুম, এটা ফুটো। হুম, এবার নামিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে পোস্তুর ঝোল, সজনে ডাঁটা দিয়ে পোস্তুর ঝোল।
হুম হুম,
এই যে পোস্তুতে যাই করো এমনই একটা জিনিস।
কমপ্লিট।
হুম, দাঁড়া বন্ধুদের ভালো করে দেখিয়ে দিয়ে এদিকে। হুম, ভালো দেখতে পাওয়া যাবে।
ঠিক আছে।
একটু কারি পাতা দিয়ে কুঁদরি ভাজা,
আচ্ছা, ও
একটু তেল দিয়ে দিয়েছিলাম কিন্তু লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দেবো সব বড়িটা।
হুম হুম
হুম,
হুম।
কারি পাতা দিয়ে কুঁদরি ভাজা,
কারি পাতা দিয়ে কুঁদরি ভাজা।
কুঁদরি ভাজা, হ্যাঁ মানে হচ্ছে আর কি, ভাজা চলছে।
বাহ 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 বাহ, ভাজা চলছে। আচ্ছা হোক, বেশ ব্রাউন করে ভাজবে, দারুণ লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
হুম,
হুম
কারি পাতা দিয়ে কুঁদরি ভাজা কমপ্লিট।
হুম।
কুমড়ো কুঁদরির তরকারি।
হ্যাঁ,
আচ্ছা হোক।
তো তেলের উপরে পাঁচ ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
আচ্ছা, কুমড়ো দিয়েছে, কুঁদরি দিয়েছে।
হুম, আলু দেবো, আমি তো সিদ্ধ কলা আলু রান্না করি, এখন দিলে কি হবে, ঘাঁটা হয়ে যাবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
হুম,
ওখানে নিশ্চয়ই চাপা দিয়ে দিবে নাড়াচাড়া করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর থেকেই জল বেরোবে।
আচ্ছা ঠিক আছে।
হুম, আলুটা কিন্তু দিয়ে দিয়েছি জানো, কুমড়ো আর কুমড়ির তরকারি, এগুলো সব নিরামিষই তরকারি।
হুম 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 আচ্ছা।
আর আমি কিন্তু একটু মিষ্টি দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি।
হুম
কুমড়োর তরকারি তো মিষ্টি না হলে ভালো লাগে না।
হুম, দারুণ লাগছে।
কুমড়ো তো সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ
এটা কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে
আজকে SpecialDishSantoshiMaetThali।
বাহ, ঠিক আছে। কেমন হয়েছে?
আছে বেগুন ভাজা, আছে
হুম,
এটা বেগুন ভাজা না, বেগুনই করেছি।
বেগুনি।
বেগুনি,
হ্যাঁ, বেগুনটা অন্যরকম করেছি, বন্ধুদের দেখানো হয়।
আছে পোস্তুর ঝোল,
হ্যাঁ, বড়ি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে পোস্ত ঝোল,
হুম,
আছে
কুমড়োর তরকারি
কুমড়োর তরকারি।
কুমড়োর তরকারি,
কুঁদরি দিয়ে।
আছে কারিয়া পাতা দিয়ে এই যে কুঁদরি ভাজা,
হুম, ঢেঁড়স ভাজা।
আছে ঢেঁড়স ভাজা।
বাহ।
আর এটা বলবে না পেঁপে,
নিরামিষ তরকারি যা হয়,
হ্যাঁ, হুম, পেঁপে ভাজা।
পেঁপে ভাজাটা
আর পাঁচফোড়ন দিয়ে পেঁপে ভাজা, কালো জিরে দিয়ে,
পাঁচ কালো জিরে।
হুম,
কালো জিরে দিয়ে পেঁপে ভাজা।
হ্যাঁ, নিরামিষ এখনো রান্না হচ্ছে, এখনো চলছে, মোটামুটি দেরি হয়েছে বলে তোমাকে আগে বসে দিলাম।
ঠিকই করেছো।
হুম,
নিরামিষ রান্না এখনো চলছে, বড়ি দিয়ে
ট্যাবলেট ভাজা,
বড়ি দিয়ে তো।
ট্যাবলেট হয়।
হুম, বড়ি দিয়ে।
বড়ি মানে তো ট্যাবলেট।
হ্যাঁ হ্যাঁ,
সজনে ডাঁটা ট্যাবলেট দিয়ে পোস্তুর ঝোল,
না তুমি বলবে ট্যাবলেটের ঝোল, বুঝলে?
পোস্ত দিয়ে ট্যাবলেটের ঝোল,
হুম, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, কর্তামশাই খাচ্ছে, আগে বসে দিয়েছি, এখনো আমার রান্না চলছে, আরও রান্না বাকি আছে।
দারুণ হয়েছে।
আর এরকম বড়ি দিয়ে, সজনে ডাঁটা দিয়ে,
নিরামিষ রান্না তো খুব
হুম,
হ্যাঁ বেগুন, আলু দিয়ে, বেগুন দিয়ে।
মুখরোচক হয়, আর খেতে ঠাকুরের ভোগের মতো লাগে।
হ্যাঁ
একদম একদম।
যদিও আজকে ডিশটা সন্তোষী মায়ের ডিশ, স্পেশাল ডিশ, সেই জন্যই হয়তো লাগে।
হুম হুম,
হ্যাঁ, ঠাকুরের নাম করে করলে কিন্তু সেটা মনে হয় জানো তো, ঠাকুরেরই প্রসাদ মনে হয়।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আমার যেটা মনে হচ্ছে আমি বলছি।
হ্যাঁ,
একদম।
এবার তোমার যেটা মনে হবে তোমার বন্ধুদিকে বলো।
আচ্ছা, কর্তামশাই খাচ্ছে তাহলে। আমি তো নিরামিষ রান্না করেছি, করছি, ওকে বা কর্তামশাইকে দিয়ে দিয়েছি, এখনও আমার কিছু বাকি আছে, সেগুলোও করবো।
সব গরম গরম।
হ্যাঁ, আর আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ করে দেখবেন।
একদম।
আমি তো পুজো টুজো করলাম, মর্নিং ওয়াকও করেছি, রান্নাও চলছে, খাওয়া দাওয়াও চলছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা প্রথম থেকে দেখবেন। নমস্কার, ধন্যবাদ।